আমার দিকে তাকাও, ছবিতে হাসো।
আজ একটা সুন্দর বৃষ্টি ভেজা সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। দেখো সকাল থেকেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। প্রথমে ঘুম থেকে উঠেই কিন্তু ভোরবেলাতে আর কি ছিল না বৃষ্টি, একদম ওয়েদারটা বেশ ভালোই ছিল। এরপর বেলার দিকে আর কি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো এই যে এখন আর কি একটু চা খাচ্ছিলাম, আর তার সাথে দেখো নিয়ে নিয়েছি আমি একটু মুড়ি চানাচুর। তো চানাচুরটা একদম কমই নিয়েছি, আর এই চানাচুরটা দিয়ে মুড়ি খেতে না আমার ভীষণই ভালো লাগে। তো সকালবেলা তো বেশি চানাচুরটা খাওয়া ঠিক না, সেই জন্যই খেতে ইচ্ছা করলো, তাই অল্প চানাচুর দিয়ে একটু মুড়ি দিয়ে খেয়ে মানে খাচ্ছি। তো তারপরে দেখো ওখানে কি সুন্দর একটা লাল জবা ফুটেছে, তো তোমাদেরকে সেটাই দেখাতে দেখাতে এর মধ্যে দেখো পুচকুটা ছিল বারান্দায়, ও বাইরে বেরিয়ে যাচ্ছিলো, তো ওকে ঘরে ঢুকিয়ে দেখো দরজা বন্ধ করে দিয়েছিলাম। তো এরকমই করতে থাকে, যেখানে লোকজন থাকবে আর কি, মানে মানুষের কথা শুনবে সেখানেই কিন্তু বেরিয়ে যায়, তো সেখানেই থাকে। এরকমই আর কি, ভীষণ দুষ্টু, ভীষণ দুরন্ত, একটুও স্থির থাকে না, তো আরিয়ানের মতনই আর কি। তো যাই হোক, তারপর দেখো আমি ওদিক থেকে আর কি নিচ থেকে এবার ওপরে চলে এসেছি। আর এসে না বেডরুমটা আর কি সকালবেলাতে গুছিয়ে রেখে যেতে পারিনি, তো এখন এই যে বেডরুমটা আর কি গুছিয়ে নিচ্ছি। বিছানার ওপরে এতগুলো বালিশ রাখতে হয়, তো সেই কারণে দেখো বিছানাটা কিন্তু সকালবেলা গোছাতে অনেকটাই সময় লাগে। তো কি হয়, আরিয়ান ঘুম থেকে ওঠার পরে না আর সময় থাকে না, তো নিচে গিয়ে ওকে খাওয়াতে হবে, ওর খাবারটা রেডি করতে হবে, সেই জন্য আর কি সময় হয়ে ওঠে না। তো এই জন্য ভাবি যে আগে আরিয়ানকে পুরো ফ্রেশ করে রেডি করে তারপর ওকে খাইয়ে আর কি ওপরে এসে বিছানাটা গুছিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু মাঝে মাঝে হাজব্যান্ডও আর কি বিছানাটা কিন্তু গুছিয়ে রেখে যায় যখন ওর হাতে টাইম থাকে। তো আজকে টাইম ছিল না ওরও, সেই জন্য নিচে চলে গেছে। আর এই যে আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে প্রতিদিন বিছানা গোছানোর সাথে সাথে কিন্তু আমি ঘরের সমস্ত ফার্নিচারগুলো সুন্দর করে আর কি একটু ডাস্টিং cleaning করে নিই। আর এতে করে কিন্তু সবসময় ঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেহেতু ছোট বাচ্চা আছে, তো সেই কারণে কি হয়, ও তো এসে এটা হাত দেবে ওটা হাত দেবে, তো ধুলো ময়লা পড়ে জমা থাকলে তো সেইগুলো তো ওর হাতে লাগবে, হাতটা নোংরা হয়ে যাবে। এই জন্য কী করি বলো তো, আমি প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা ফার্নিচারের সমস্ত জায়গা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। সবসময় তো সময় হয় না, সেই জন্য কী করি, যখন আর কি বিছানা এরকম গোছাতে আসি তখনই কিন্তু আর কি করে নিই। তো এরকম করলে অনেকটাই সুবিধা হয়।
আর এই যে দেখো বিছানাটা কিন্তু সুন্দর করে আমার একদম গোছানো হয়ে গেছে। আর বালিশ তো আমি বিছানায় রাখি না, সমস্ত বালিশ দেখো এই যে চেয়ারের ওপরে রেখে দিয়েছি। আর এরপরে দেখো এই যে এই ঘরটাতে চলে এসেছি, মায়ের এই ঘরটাতে। তো মায়ের এই ঘরে অনেকগুলো জামা কাপড় দেখছি আর কি, বাবাই আর কি ছাদ থেকে তুলে নিয়ে এসেছিলো, নিয়ে এসে খাটের ওপরেই রেখে দিয়েছে। তো সেগুলো আর কি একটু সাইডে রেখে দিলাম, ওগুলো যাওয়ার সময় নিচে যাওয়ার সময় নিচে নিয়ে যাব, তারপর আর কি ভাঁজ করে রাখবো। তো এই যে দেখো এর মধ্যেই না আমি আর কি এই ঘরটাতে সবই আর কি পরিষ্কার করতে ঢুকেছি, মানে ঘরটা গুছাতে ঢুকেছি। আর তারপরে না আবার নিচে যেতে হয়েছে। আসলে কি হয়েছে বলো তো, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো আমি মাকে বললাম তোমাকে আজকে মন্দিরে যেতে হবে না, আমি মন্দিরে গিয়ে গুছিয়ে রেখে আসবো আর গোপাল সেবাও দিয়ে আসবো। তো স্নান করেই যেতে হবে, ওই জন্য আমি ভাবলাম যদি ওপরের ঘরগুলো আর কি সুন্দর করে গুছিয়ে ঝাড় দিয়ে রেখে যাই তাহলে তো অনেকটাই নিশ্চিন্তে যেতে পারবো আর কি, নিশ্চিন্ত থাকবো যে ওপরের ঘরগুলো তো আর গুছাতে হবে না, তারপর নিচের কাজগুলো করতে পারবো। তো সেই কারণে আর কি মাকে বলেছিলাম। আর তারপর কি হয়েছে, আমি তো ওপরে চলে এসেছি, আর ওদিকে না অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, মা আর কি স্নানে গেছিলো, তো সেই জন্য আর কি রন্টি টুবলুকে খাওয়াতে হবে, তারপর সবাইকে খেতে দিতে হবে, দেরি হয়ে যাচ্ছিলো। তো তারপর আবার দৌড়ে গিয়ে না সবাইকেই খেতে দিয়ে আসলাম, রন্টি টুবলুকে খাইয়ে আসলাম, পুচকুটাকে খেতে দিলাম। তারপর হাজব্যান্ড আর দেওর একটু মুড়ি মাখা খাবে, আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ওদেরকে একটু মুড়ি মেখে তারপরে দেখো আবার উপরে এসেছি। আর এর মধ্যে আরিয়ান আমাকে দেখেছে, তাহলে কি আর ছাড়ে আমাকে? তো ওই যে ওকে নিয়ে চলে এসেছি ওপরে। আর দেখছো তো কেমন দুষ্টুমি করছে ও। ওদিকে এতগুলো কাজ তো সে দৌড়ে দৌড়ে করলাম, তারপরে এই যে আরিয়ানকে নিয়ে আবার উপরের ঘরগুলো আর কি ঝাড় দিচ্ছে এখন। আর এর জন্য আমি মাকেই বললাম তোমার যখন স্নান হয়ে গেছে তাহলে তুমি বরঞ্চ মন্দিরে যাও, শুধু গোপাল সেবা দিয়ে আসো, আমি না হয় পরে গিয়ে আবার মন্দিরটাকে সুন্দর করে গুছিয়ে রেখে আসবো। তো যাই হোক, তারপর তো স্নান আর হয়নি জানো না, মানে একটার পর একটা কাজ করতে থাকলে এরকমই আর কি চলতে থাকে, একটার পর একটা কাজ। তো স্নান আর হয়নি, সেই কিন্তু 3:30-র সময় আমি স্নানে গেছি। তো এরকমই আর কি হয়, কি বলবো। আর যাই হোক, আমি ঘর গোছাবো কি, আরিয়ান তো একটার পর একটা আর কি অগোছালো করতে থাকে ঘরে, যে ওয়ার্ড্রপটা খুলে রেখেছিলো তো সেটা আবার দেখো দিয়ে রাখলাম। তো এই যে সমস্ত ঘরগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন নিচে যাব। তো ওই যে আবার গাড়ি নিয়ে চলে এসেছে।
বাইরে যাব, চলো। এখানে স্লিপ স্লিপ। ইয়ে দেখি একটু, আমার অনেক ওই এটা ছবি তুলি, ছবি ছবি। এদিকে তাকাও, ফোন ভিজে গেল তো আমার। আমার দিকে তাকাও, ছবিতে হাসো। আরে মাথায় ছাতাটা ধর, এদিকে হাস, আমার দিকে তাকা, হাস।
রিয়ানের দুষ্টুমি আমি যত দেখি তত আমাদেরই হাসি পাই। ওকে বলছি যে হাসো তুমি, আর ও তো হাসবেই না। দেখো ছাতা মানে এমনভাবে ধরছে, যদিও ধরতে পারে না। তো বৃষ্টিটা আর কি ওর গায়ে পড়ছে, একদমই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো। তো আমি গেছিলাম পাশের বাড়ি, মানে কাকিদের বাড়িতে গেছিলাম, আর ও নাকি আমাকে ছাতা নিয়ে ডাকতে যাচ্ছিল। তো যাই হোক, তারপরে এই যে একটু ছবি তুলে নিলাম ওর। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এখন মাকে আমি ভাবছিলাম আর কি কী কী করতে হবে, মাকে গুছিয়ে দেবো। তারপর দেখি যে আমার কাজ আর কি আজকে আমার ভাইয়া করে দিচ্ছে, মানে আমার দেওর করে দিচ্ছে। তো এই যে ও এখন আলু কেটে দিচ্ছে মাকে, আর আমি এদিকে তাহলে ভাবলাম যে কয়েকটা আম কেটে নিই, আম কেটে আর কি সবাইকে দিই। তো সকালবেলাতে আর কি আম খাওয়া হয়নি আজকে, কাটতেও সময় পাইনি। তো এখন এই যে কয়েকটা আম কেটে নিচ্ছি। আর ও প্রথমে না আলু মানে ছুলতে পারছিল না, তো আমি আবার একটু দেখিয়ে দিলাম। তো ভাবছিলাম আমি আলুটা ছুলে দেবো, ওনা জোর জবরদস্তি করে আলুটা আর কি নিল। তো এই যে আলুটা ও কেটে দিচ্ছে। আর ভীষণ ইয়ার্কি করতে থাকি যখন আমরা থাকি আর কি, কী বলবো। তো এদিকে মা রয়েছে, এই যে মা এখন পেঁয়াজ কাটছে। আমি না পেঁয়াজটা কেটে দিয়েছিলাম, বাট কুচানো হয়নি, তো মা কুচিয়ে নিচ্ছে। এই যে দেখো এদিকে আলু ভাজা। আজকে কী রান্না হচ্ছে বলো তো? আর যেহেতু বৃষ্টি বৃষ্টি আজকে ওয়েদার, পুরো সারাদিনটা আর কি বৃষ্টি, সেজন্য আজকে হচ্ছে খিচুড়ি, তার সাথে ডিমের অমলেট। আর এরপরেই কিন্তু আরিয়ানকে স্নান করিয়ে দিয়েছিলাম। আর আজকে না স্নানের পরে ওকে গরুর দুধটা দিইনি, মানে গরুর দুধ খেয়ে ওর কি ঘুমায় তো, তো ফিডিং বোতলে খাই, আর এটা ওর নেশা হয়ে গেছে বলতে পারো। তো আজকে না ওর শরীরটা আর কি কেমন একটু খারাপ খারাপ লাগছিলো, পেটটা ব্যথা ব্যথা করছিলো বলছিলো, সেই কারণে গরুর দুধ দিইনি, একটু ভাত খাইয়ে দিয়েছি। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো এখন চলে এসেছি মন্দিরে বাসন মাজতে। তো স্নান তো করে আর আসা হলো না, মা মন্দিরের ঘরটা আর কি ভেতরটা মুছে দিয়ে গেছিলো। তো এই যে আমি এখন সুন্দর করে সমস্ত বাসনগুলো কিন্তু মেজে দিচ্ছি। আর আমাদের ঠাকুরের বাসনও কিন্তু প্রচুর বাসন হয়, যেহেতু প্রচুর সদস্য আছে মন্দিরে, তো সেই কারণেই এই যে দেখো সমস্ত বাসন কিন্তু এখন মেজে নিচ্ছি। আর এই যে মাজা হয়ে গেলে কিন্তু দুই বালতি একদম জল ভরে নেব, তারপর কিন্তু বসে বসে বাসনগুলো ধুয়ে নেব। আর কী হয় জানো তো, ওই একটা একটা করে কল চেপে চেপে যদি বাসন ধুতে যাই না, তাহলে অনেকটা কিন্তু কষ্ট হয়। সেই জন্য আমি বালতি ভরে জল নিয়ে নিই, তারপর কিন্তু আর কি ঠাকুরের বাসনগুলো ধুতে থাকি। আর এই যে দেখছো এই কলপাটটায় কিন্তু শুধু ঠাকুরের বাসনগুলোই মাজা হয়, মানে মন্দিরের যাবতীয় যে সমস্ত কাজ সেইগুলোই করাই। এছাড়া কিন্তু আমরা অন্য কাজ এঁঠো মানে কোনো কাজ কিন্তু করি না। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো ধুতে কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু অনেকগুলো বাসন। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে যেহেতু বৃহস্পতিবার সুন্দর করে আর কি তেঁতুল দিয়ে একটু সমস্ত ঘট বলো, তারপরে যে আমের পল্লব আছে আর কি পিতলের, সেটা আর কি ধুতে হতো, বাট তেঁতুল ছিল না আজকে, আর হাজব্যান্ডও আনতে ভুলে গেছে, তো সেই কারণে আর তেঁতুল দিয়ে ভালো করে ডলতে পারিনি, জাস্ট এমনি সাবান দিয়ে আর কি ধুয়ে দিয়েছি।
আর এই যে ঠাকুরের পিতলের বাসনগুলো কিন্তু তেঁতুল দিয়ে হোক কিংবা পিতম্বরী দিয়ে মাজলে কিন্তু বেশ দেখতে ভালো লাগে, একদম পরিষ্কার হয়ে যায়। তো আজকে আর তেঁতুল দিয়ে মাজা হলো না, কি আর করা যাবে, কালকে নিয়ে আসতে বলবো, এরপর আর কি মেজে দেবো। তো রবিবার করে বৃহস্পতিবার করে কিন্তু আর কি তেঁতুল দিয়ে আর কি মাজা হয়, প্রতিদিন তো হয় না, তবে মা মাজলে কিন্তু প্রত্যেক দিনে আর কি মাজে। তো যাই হোক, এদিকে আমার বাসন ধোয়া কিন্তু হয়ে গেছে, এখন ঘরে যাব। আর এরপরেই দেখো আমি না মানে ঘরে এসে দেখছি আরিয়ান ঘুম থেকে উঠেছে কি না। কী হয়েছিল জানো তো, মন্দিরে বাসন মাজতে যাওয়ার আগে না আরিয়ান উঠে পড়েছিল, মানে একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছিল। তারপর আমি কোলে করে নিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ঘুমিয়ে পড়েছে বলে কিন্তু অনেকটা কাজ করতে পেরেছি। তো এই যে দেখো বেশ কিছু জামা কাপড় আজকে ছিল, আজকে জামা কাপড়গুলো সকালেও না কাচা হয়নি, যেহেতু বৃষ্টির ওয়েদার বলে আজকে মানে কোনো কাজই যেন ঠিক মতন হচ্ছিল না। তো একবারে সমস্ত চাপগুলো আর কি পড়ে গেছে। তো মা আর আমি কিন্তু সমস্ত জামা কাপড়গুলো কিন্তু কেচে দিয়েছিলাম, মা আর কি ভিজিয়ে দিয়েছিলো আর আমি কিন্তু কেচে ধুয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপর দেখো মা তো ওদিকে খিচুড়ি করছে, আর এই যে মানে খিচুড়ি রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর এদিকে আমি এই যে এখন বাইরের কুকুর বিড়ালগুলোকে কিন্তু খেতে দিয়ে দিচ্ছি। তো এই টাইমটাতে আর কি রোজ এরকম আর কি খেতে দিই, আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি একটু। চলো এই দেখো বিড়ালগুলোকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, এবার কুকুরগুলোকে খেতে দিচ্ছি। আর কুকুরগুলো কেমন করে দেখো, পুরো ছেঁকে ধরবে। তো সবাই আছে কিনা সেটাই দেখছিলাম। আর মানে যে ধরো বাকি থাকে এক দুজন, তো ওরা যদি না আর কি টের পায় তখন তো পরে আসলে আবার খাবার আর কি খুঁজবে, সেই জন্য কিন্তু সবাইকে একসাথে ডাক দিই। কেউ যদি বাকি থাকে তো তার জন্য অপেক্ষা করি, তারপর যখন আসে মানে ডাক দিলেই কিন্তু চলে আসে। তো যাই হোক, এই যে দেখো সবাই চলে এসেছে, এখন কিন্তু সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর এই যে ওদেরকে খেতে দেওয়া, এটা কিন্তু ভীষণ বড় একটা কি বলবো একটা ঝামেলারই কাজ বলতে পারো। অনেকেই যারা হয়তো পশু পাখি ভালোবাসে না তারা বলবে এগুলো এত বেকার একটা কাজ, কেন এগুলো করব সময় নষ্ট করে। কিন্তু কি বলতো, যারা পশু পাখি ভালোবাসে না তাদের কাছে এই যে এই কাজটা যেন মানে হয়তো কষ্ট হয়, কিন্তু এটা একটা আলাদা রকম শান্তি। আমার তো সেটাই হয় যে ওরা একটু খেতে পারছে, ওদেরকে একটু খেতে দিতে পারছি। তো এই যে দুপুরে খেতে দিচ্ছে, আবার কিন্তু সেই রাত্রেবেলাতে, তারপর আবার সেই দুপুরবেলাতে ওরাও তো অপেক্ষা করে থাকে, আমরা যদি খেতে না দিই তাহলে কোথায় বা খাবে। তো যাই হোক, এই যে দেখো খেতে দেওয়া হয়ে গেছে। এবার হাঁড়ি কড়াইটা সুন্দর করে এখনই মেজে নেব। আর তারপর দেখছো একটু কলপাটটা অগোছালো হয়ে আছে, সমস্তটাই কিন্তু একে একে পরিষ্কার করা হবে। তো যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। তারপরে এই যে দেখো সবাই মিলে কিন্তু এখন খিচুড়ি নিয়ে নিয়েছি। তো এই যে তার সাথে ডিমের অমলেট, একটা করে ডিমের অমলেট আর একটা করে ডিমের পোচ। তো এটা হচ্ছে ভাইয়া করেছে, মানে ভাইয়া করছিল কিছুটা, তারপর লাস্টে এসে আমি আবার দুটো ডিমের অমলেট করলাম।
তো আজকে কিন্তু ভাইয়া অনেক হেল্প করে দিয়েছে। আর এই যে আমি এদিকে বাসন ধুচ্ছিলাম খাওয়া দাওয়ার পরে, আর তার সাথে আরিয়ানের জন্য জল গরম করে নিচ্ছিলাম, আর ওর ফিডিং বোতলটা আজকে ফোটানো হয়নি, সেটাই ফুটিয়ে নিচ্ছিলাম। আর তারপরে দেখো সন্ধ্যাবেলাতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সন্ধ্যা দিয়ে এই যে চলে এসেছি আরিয়ানকে নিয়ে, তো সবাইকে আর কি চা করে দিয়ে আরিয়ানকে নিয়ে ঘরে চলে এসেছি। আর আজকে যেহেতু স্নানের পরে দুধ খাইনি, ওরা নিজেই আর কি দুধ খেতে চাইছিলো। আসলে দুধের একটা নেশা আছে তো, তো সেই কারণে দেখো এখন একটু দুধ দিয়ে দিয়েছি। আর আজকে রাতে না রুটি করার ঝামেলা নেই, একটুখানি খিচুড়ি রয়েছে আর তার সাথে কয়েকটা রুটি কিনে নিয়ে আসতে বলেছি। তো রাতে ডিমের ভুজিয়া করে নিয়েছিলাম আর রুটি দিয়ে আর কি খাওয়া হয়েছিল। আর আম তো আছেই, আম কেটে নিয়েছিলাম। তো খিচুড়ি দিয়ে রুটি দিয়ে সবাই একটু একটু করে আর কি হয়ে গেছিলো। আর আজকে দিদা মানে চলে এসেছে ওই দিদা বাড়ি থেকে। তো দিদা আর কি রাত্রেবেলা ওই রুটি দুধ আর আম দিয়ে কিন্তু খেয়ে নিয়েছিল। দিদা তো সেরকম কিছু একটা খায় না। তো যাই হোক, এই যে আরিয়ানকে এখন ঘুম পাড়িয়ে দেবো। চলো আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই থাক, এরপর আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তো চলো তোমরা ভালো থেকো সবাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। আর যারা আমার ভিডিও নতুন দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না। চলো বাই।